এক ম্যাচেই মালামাল, কঠিন বিপদের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করে ICC থেকে কোটি টাকা পুরস্কার পেলেন তানজিম সাকিব। বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। দর্শক, টি টোয়েন্টি বিশ্বকাপের গ্রুপ পর্বের শেষ ম্যাচে নেপালের বিপক্ষে টসে হেরে আগে ব্যাটিং করতে নামেন বাংলাদেশ। আর মাঠে নেমেই ব্যাটিংটা ভালো হয়নি বাংলাদেশের। বিশ্বকাপ আসরে আইসিসির সহযোগী দেশের বিপক্ষে সর্বনিম্ন স্কোর একশো ছয় রানে অল আউট হয় টাইগাররা। ছোট এই পুঁজিকে যথেষ্ট বাড়িয়ে ফেলেন বাংলাদেশের বোলাররা। আলাদাভাবে বলতে হবে তানজিম হাসান সাকিবের কথা। আগ্রাসন, গতি আর দুর্দান্ত সুইংয়ে বাংলাদেশের জয়ে সামনে থেকে নেতৃত্ব দেন এই ডানহাতি পেসার। এমনকি দুই ওভার মেডেন দিয়ে ক্যারিয়ার সেরা বোলিং করে জিতেছেন ম্যাচ সেরার পুরস্কারও। নেপালের বিপক্ষে মাত্র সাত রানে নেন চার চারটি গুরুত্বপূর্ণ উইকেট। আর এখানেই মুগ্ধ হয়েছেন ক্রিকেটের সর্বোচ্চ সংস্থা ICC. মূলত সে কারণেই আইসিসির পক্ষ থেকে কোটি টাকা দিয়ে পুরস্কৃত করা হয় টাইগার এই পেসারকে। তো দর্শক, নেপালের বিপক্ষে তানজিম সাকিবের এমন বোলিং আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।